জানাবো। প্রথম পুজো কমিটি উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের যারা পুজো উদ্যোক্তা তাদের একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যে কয়েকটি পুজো কমিটি যারা অংশ নিয়েছেন আমরা বুঝতে পারছি সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, প্রত্যেককে অনুরোধ করব তার একটু মঞ্চের সামনে আসবেন। তার আগে বড় বরাবরই মানুষকে কিভাবে আপ্যায়ন করতে জানে, আবেগে তাকে বরণ করে নিতে জানে, সেটা আমরা জানি। আমি পরমব্রত চট্টোপাধ্যায় আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, তাকে অনুরোধ করব দুর্গাপুরের মানুষের জন্য।
প্রথমত সমস্ত দুর্গাপুরবাসীকে শুভ বিজয়া। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আমার আগে মানে এতক্ষণ ধরে যিনি ঘোষকের ভূমিকা পালন করছিলেন, তিনি বলছিলেন বটে যে তিনি কথা খুঁজে পাচ্ছেন না, কিন্তু তিনি চমৎকার ভাবে তার দায়িত্বটি পালন করছিলেন। আগে তার জন্য একটা হাততালি আমার মনে হয় তার প্রাপ্য। খুব সুন্দর করে, কোথাও উচ্চকিত নয়, খুব সুন্দর করে সুন্দরভাবে ব্যালেন্সড করে ভারসাম্য বজায় রেখে তিনি কথা বলছিলেন। তাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাকে আপনাদের সকলের সঙ্গে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। এবং তিনি আরো একটি কথা বললেন যে দুর্গাপুর এই শেষ পুজোটি যারা তাদের শোভাযাত্রা সাঙ্গ করলো আর কি, তারা একদিকে আহ দুর্গাপুরের দুর্গাপুরকে তুলে ধরেছে, একদিকে শিল্প, একদিকে সেবা এবং অন্যদিকে সংস্কৃতি, যদি খুব হ্যাঁ শিক্ষা, খুব যদি ভুল না করি, শিল্প, শিক্ষা এবং স্বাস্থ্য, এই তিনটি জিনিস। দুর্গাপুর এই অঞ্চলটি চিরকালই তার সংস্কৃতি, তার কৃষ্টির জন্য না যে কতটা সুআয়োজিতভাবে জেলাতেও এই কার্নিভাল সম্পন্ন হয়। কলকাতার কথা আমরা জানি, আমি কলকাতাবাসী, মূলত কলকাতা এবং মুম্বাইবাসী, কিন্তু আহ জেলাতে যে হয় এটা অনেকদিন ধরে শুনছি, কিন্তু দুর্গাপুরে না এলে আমি জানতে পার সত্যি সত্যি জানতে পারতাম না যে কতটা সুন্দর করে এটি আয়োজিত হয়। এবং আমার ধারণা যে দুর্গাপুর রীতিমতো।